মক্কা শরীফের একদম পাশেই যে বিল্ডিংটা, উপরে যদি দেখাই এরকম দেখা যাবে। তো এই গেট দিয়ে ঢুকবো, দেখবো আসলে ভিতরে কি আছে। ও, খুব সুন্দর, দারুণ, অনেক সুন্দর। এটা তসবির দোকান। ও, তসবি দেখতে কেমন হবে এটা আবার ঘুরে ঘুরে দেখাচ্ছে। যাই হোক, খুব ভালো লাগলো। এখানে বিভিন্ন রকমের সিনারি এবং কোরআনের মোলাট, কোরআন, দামি দামি ব্রেসলেট, কলম, এগুলো কাপ, দামি দামি। এটা একটা ছোট্ট সেন্টের দোকান, আতরের দোকান।